তাকে টেনে নামিয়ে নেয়। শুধু পানির ছলা। কাল সন্ধ্যাবেলায় বৌদি গোপালকে খুঁজছে।
অবস্থা হলো তোমার, আমার এত বড়।
ভয়ঙ্কর এক জলপিশাচ। বাঁচাও, কে আছো? তার ভাগ্য আর ফিরে আসে না।
দিদি শুনলি তো, পাড়ায় মজনু কাকা বলতেছিল নদীতে নাকি বড় কাতলা মাছ উঠছে এই কয়দিনে। চল না বিকালে করে যাই বড়শি নিয়ে, বড় বড় মাছ ধরলে বিক্রি করে মোবাইল গেমের রিচার্জ করতে পারবো। চল না দিদি।
তুই সারাদিন গেমসের চিন্তা করিস, মা জেনে গেলে তোর মাথা চিবিয়ে খাবে। বর্ষার নদী খুব ভয়ঙ্কর হয় রে।
দিদি প্লিজ, আমরা শুধু পাড়ের কাছেই থাকবো, গভীরে যাব না। তুই তো আছিস, তোর হাত পাও তো ভালো কাজ করে, কিছু হলে আমাকে বাঁচাবি।
ঠিক আছে, কিন্তু শোন, গভীরে যাবি না, পাথরের ঘাট পেরোবি না, মাকে বলবো না, রাত হওয়ার আগেই ফিরে আসবো।
আচ্ছা ঠিক আছে, ডান। দিদি দেখ, নদী কেমন ফুলে উঠছে, মনে হচ্ছে যেন নদী রাগ করে আছে। জলটা কেমন কালো হয়ে গেছে।
চুপ কর, ভয় পাইয়ে দিবি না। মাছ ধরতে এসেছি, মাছ ধর, ভূতের গল্প শোনাতে বলিনি।
ওই দিদি টান দিচ্ছে, এত বড় মাছ, তাড়াতাড়ি আয়।
কিছুক্ষণের মধ্যে জলের ভেতর থেকে প্রবল টান দেয়, বড়শি ছিঁড়ে যায়। রনি হোঁচট খেয়ে নদীতে পড়ে যায়।
দিদি আমাকে টেনে নিচ্ছে কেউ, আমার পা ধরে আছে, তুই আমাকে বাঁচা দিদি, তাড়াতাড়ি আয় দিদি।
রনি, হাতটা ধরা দে তাড়াতাড়ি।
সোহা রনিকে টেনে তোলে, কিন্তু তার পায়ে গভীর নখের আঁচড় আর রক্ত ঝরছে।
দিদি ওটা কি ছিল? কেউ তো ছিল পানির নিচে, আমি স্পর্শ পেলাম, দাঁত, নখ, ঠান্ডা হাত, কি ভয়ঙ্কর দেখতে। আমি ভাবলাম আমি আজকের শেষ, এখানেই মারা যাব, কিন্তু দিদি তুই আমাকে বাঁচিয়ে নিলি, তুই খুব ভালো রে দিদি।
চুপ, কাউকে কিছু বলবি না, তাড়াতাড়ি বাড়ি চল। মাকে তো একদম বলবি না, তাহলে আমাদের দুজনকে মেরেই ফেলবে।
শান্তি, তুমি ভাত বসাও, আমি একটু ঘাটে থেকে মাছ ধরে আনি। সবাই বলে এই সময় নাকি বড় বড় মাছ ওঠে।
গোপাল, বর্ষার নদী শান্ত নদী না। আজ সকালে শুনলাম পাড়ার দুই ভাই নদীতে প্রায় ডুবে যাচ্ছিল। তুমি যেও না।
আরে পাগলি, আমি নদীর পথ চিনি, এই জন্য ডুববো না। মাছ ধরে আসছি। গোপাল নদীতে জাল ফেলে। হঠাৎ জলের নিচে ছায়া তাকে টেনে নামিয়ে নেয়। শুধু পানির ছলাক ছলাক শব্দ আর দূর থেকে গোপালের হাহাকার শোনা যায়।
কোথায় গেলে গোপাল? ঘরে ফিরছো না কেন? নদীতে কি কিছু হয়ে গেছে নাকি? ও গোপাল ভাই, গোপালকে দেখেছেন? সন্ধ্যার পর নদীর দিকে গিয়েছিল।
না বৌদি, কাউকেই তো দেখলাম না। আমি নদীর দিক থেকেই তো আসছি। শান্তি ঘাটে গিয়ে শুধু গোপালের ছেঁড়া জাল দেখতে পায়। ভয়ে শিউরে উঠল।
গোপালের জাল ছিঁড়ে পড়ে আছে এখানে, সে কোথায় গেল? আমি কতবার বলেছি সন্ধ্যাবেলায় নদীতে যেও না, আমার একটাও কথা শোনেনি। ও গোপাল, তুমি কোথায় গেলে?
গোপালকে না পেয়ে বাড়ি ফিরে এলো। ওই দেখ, নদীতে কি ভাসছে, এ তো বড় মানুষের মতো লাগছে। চল কাছে যাই। হায়রে বাবা, এ তো গোপাল। কাল সন্ধ্যাবেলায় বৌদি গোপালকে খুঁজছিল।
গোপাল, এ কি অবস্থা হলো তোমার? আমার এত বড় সর্বনাশ কে করলো রে? গোপাল, তোমাকে কতবার নদীতে আসতে বারণ করেছিলাম, তুমি আমার একটাও কথা শোনোনি। তুমি আমাকে ছেড়ে কোথায় গেলে গো গোপাল?
সবাই ভয় পেয়ে যায়, কেউ কিছু বলতে সাহস পায় না। আর তখন থেকেই নদীর ধারে কাছেও কেউ আসতো না।
এক গ্রামবাসী নদীতে গোসল করতে আসে। হঠাৎ দেখতে পায় পানির নিচে বড় ছায়া নড়ছে। এ কি পানির নিচে নড়ছে? মাছ নাকি? হঠাৎ জলের ভেতর থেকে উঠে আসে ভয়ঙ্কর এক জলপিশাচ। অর্ধেক মাছ আর অর্ধেক মানুষ। দাঁত বের করে হাসতে থাকে। হা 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 হা। না, এ তো মানুষ নয়। বাঁচাও, কে আছো বাঁচাও, বাঁচাও, কে আছো বাঁচাও। বর্ষার নদীতে আজও লুকিয়ে আছে সেই অভিশাপ। যে নদীতে নামে তার ভাগ্য আর ফিরে আসে না।